এটা হচ্ছে বাড়ির দক্ষিণ পাশ। এর আগে কিছু আমন দেখা গেছে, কিন্তু এই যে গত রাতের বৃষ্টিতে সব আমন তলিয়ে গেছে। যে শুধু সাদা সাদা দেখা যায়। আমাদের পাট কাটা কিছু বাকি আছে, যে অল্প কিছু রয়েছে, বৃষ্টি থামলে একটু কেটে ফেলবো। এখন যাব উত্তর দিকে। দক্ষিণ আর পূর্ব পাশ দেখালাম, এখন উত্তর আর পশ্চিম পাশটা দেখাবো কেমন দেখা যায়। আজকের দিন যদি বৃষ্টি হয়, যে দুইটা একটা পাতা দেখা যায় ধানের, এগুলো আর দেখা যাবে না। এখন যাচ্ছি বাড়ির উত্তর দিকে, তারপর পশ্চিম পাশ দেখাবো। মানে একদিনের বৃষ্টিতে কি অবস্থা হয়েছে, যে বৃষ্টিতে শিয়াল মামার অবস্থা খারাপ, পুকুর পাড়ে দাঁড়িয়ে আছে, বাড়ির দিকে যাচ্ছে। এটা হচ্ছে উত্তর পাশ, পশ্চিম পাশ। আজকের দিন যদি বৃষ্টি হয় তাহলে এই ধানের পাতাগুলো আর দেখা যাবে না, সব ধান তলিয়ে যাবে। তো আজকে আবার ছোটদা মোবাইল করছিল, ছোটদা আসবে, দেখে হয়তো বৃষ্টি একটু কমলে ছোটদা চলে আসবে আর কি। এসে থাকবে না, কারণ আজকে তো শুক্রবার, কালকে থেকে আবার সকাল থেকে ডিউটি, এই জন্য হয়তো এসে দেখা করে যাবে। তো যাই এখন বাড়ির দিকে, বাবা সকালে ভালোই কাজ করছে, এখন বকাঝকা করাতে শুয়ে শুয়ে আছে। সবাই না করছি যে কাজ যেন না করে, তারপরেও গেছিল। এখন খাওয়া দাওয়া করে ঘরের মধ্যে শুয়ে আছে। এখন নৌকা টান দিয়ে এই যে দক্ষিণ পাশে নিয়ে আসছি, আমাদের সহযোগিতা করছে জীবনদার হেসেদা, এদের জন্য একটু অপেক্ষা করছিলাম আর কি। তো দুঃখের বিষয়, নৌকা চালানো যাবে না, নৌকার তলা একবারে নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, নৌকার তলি পাল্টা পাল্টাইতে হবে, আবার কাট আনতে হবে। দেখি মির্জাপুর যে কাঠ আনতে হবে, তারপরে ঠিকঠাক করে চালানো যাবে আর কি, একটু সময় লাগবে। এদিকে আবার আমি আর বাবা পাট কাটতেছি, পাট কাটা প্রায় শেষের দিকেই, আর অল্প কিছু রয়েছে, মানে একটু শেষ দেবো। সুরদা আসছে, সুরদা আবার পিঠা বানাইতে বসছে, পাট কাটা শেষ দেই।
পাটগুলো আরো বড় হইতো, কিন্তু জলে এসে গেছে, কি করার, কাটতে হবে এখন। কাটা হয়ে গেছে প্রায়।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن عدة الشهور عند الله اثنا
পাট কাটা শেষ, মানে আজকে না আগামীকালকে এটা জাগ দেবো আর কি। আজকে এভাবে থাকবে। অনেক পরিশ্রম করেছে, নৌকা উঠাইছি। তো চলেন যাই দেখি ছোর দা পিঠা কিরকম বানিয়ে দিয়েছে। এটা সুন্দর হয়েছে। বাহ,
গ্যাসের চুলার পিঠা।
আম নিয়ে আসছে। দুধান হয়েছে।
দুধ না, তুই আনতে গেলি সময়।
আমি পাট কাটতে গেলাম তো নিয়ে আসি তাহলে।
ও
আজকে আম দুধ দিয়ে পিঠা খাওয়াবে আর কি।
আমের সিজন আবার আর একটা বছর আসলে সে আগামী বছর আবার আম।
না আম খাইতেছি, সমস্যা নাই।
না, তোমরা যতই খাও তারপরে তো ঢেকে দিই।
হুম, যাও।
আজকে হবে গরম গরম পিঠা।
দেন। হ্যাঁ,
হ্যাঁ,
দাও না ঠিক আছে,
শীতের ভিতরে রাজা ছিল আমাকে মা বানাইতো, একবারে ফুরফুরে, ভিতরে কোনো ই নাই। তাহলে কি
তারপরে গ্যাসের চুলায় পিঠাটা একটুই হয়,
খুব হয়েছে, খুব ভালো লাগছে।
লাকড়ির চুলার মতো অত সুন্দর হয় না।
সুন্দর হয় না? তাহলে আমি দুধ নিয়ে আসি নাকি?
হ্যাঁ।
আচ্ছা, এগুলো কি ঘাসের বিষ দাদা? দেন দেন দেন, বেশি করে দেন, রোদ উঠছে, একবার মইরা সবই হয়ে যাব। আমি কোন জায়গার কথা বলছিলাম বলেন তো দাদা? হ্যাঁ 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 হ্যাঁ, রাইট। মেডিসিন শেষই হয়ে গেছে, আবার নতুন করে গুলবো আর কি। এটা মেন মেন মেডিসিন না?
মেডিসিন তো একই মেডিসিন দিলে বাদে দিয়ে জিনিস করবেন।
এটা কি রেশন না লবণ? লবণ।
হ্যাঁ, আরেকটা গুলাম যায়।
সুন্দর রোদ উঠছে, একবারে সব মরে যাব। রাস্তার দুই সাইডে একদম জঙ্গলে মানে ভরে গেছে। তো যে ই দিয়ে দিল, মেডিসিন দিয়ে দিল। এখন কয়দিন লাগবো? দুই দিন না? দুই দিনের মধ্যে এগুলো সব পৌঁছে যাব। পুকুরে একদম ভর্তি হয়ে গেছে জলে। হ্যাঁ, চারিদিকে জলে থই থই।
আজকে সর্দা রান্না করতেছে গে ডিমের তরকারি।
হ্যাঁ
ডিমের তরকারি, ডাল রান্না করবা?
না
আচ্ছা, আর এমনি পিঠে আছে, এটা আমাদের দুধ জাল দিছে, ওই যে দুধ জাল দেওয়া হয়েছে। এখন ডিমের তরকারি রান্না করলে আমরা খেতে বসবো। ভাত হয়ে গেছে তাই না? কি কৃষ্ণ আসছে? পাঁচজন পারা যাবে?
হ্যাঁ,
পাঁচজনে?
ওই বড়টা, বড়টা সাত আট জন আট জন করে
হ্যাঁ, ছয়জন লাগবো। আমরা চারজন আছে মনে করো, তুমি আর কৃষ্ণ এলে হয়ে যেত।
চলো, একজনের নিয়ে ঠিকই থাকবো না,
হ্যাঁ,
এই তো একজনের জন্য ঠেকবো না, ঠিক আছে।
একজনের নিয়ে ঠিকই থাকবো না।
আজকে যেতে এসেছিলাম মির্জাপুর, তাহলে সুরদাঁড়াতে গেলাম না। তরকারি শেষের দিকে না,
হ্যাঁ প্রায়
ওই দিয়ে ডাকে দিলে হয়ে যাবে অনেক। কান্দে নন, কান্দে নন। কতটি বাড়াইলো? পাঁচ ছয়টা। এই জঙ্গল হলো কুবান লাগবো দাদা, নাহলে শিয়ালের আড্ডা বুঝলে। একবার পরিষ্কার করে দিছিলাম। হ্যাঁ আচ্ছা আসেন।
যে কোনো জিনিসই মনে করেন যে দেখে অভ্যস্ত হয়ে গেছে, আর হলো আবার একদিন না দিলে পরের দিন
আম পিঠা একটু দুধ দাও একটু করে, সবাই এক জায়গায়, আজকে এক জায়গায় এসেছি। শুকলাল দাও আসছে,
এটা অকল্পনীয়।
জীবন তো আসতেছে না।
হ্যাঁ, এটা তো ভাগ্যের ব্যাপার আছে, আম পিঠা এটা ব্যাকের অধিকার আছে।
আসতেছি আজকে। হ্যাঁ আজকে আজকে ভাগ্যটা মনে করেন
আসে না। যেমন আমার এই যে নিমন্ত্রণ করছি দাদা, কইলে বিশ্বাস করবেন না, না হলে নিচে এক দেড়শো লোক হবো। খুব হলে লোক কয়জন হয়েছে? খুব হলে মনে করেন হলো পঞ্চাশ থেকে ষাট জন লোক হয়েছে, আর একটা লোক আহে নাই।
হ্যাঁ, তাই।
আমার না না এই বড় বড় সসপেনের দুইটা মনে করেন দুইটা বল একবারে ভাত মনে করেন অহনো চারের মধ্যে আমি ভিজিয়ে রাখছি, ওই গরুরে খাওয়াইতেছি কটা কটা। আর আমার তয় তরকারি যা আছে সব বেশি, সব বেশি। এনে কোনো পরামর্শ নাই, কোনো কিচ্ছু নাই, তাও মনে করেন নিমন্ত্রণ, তাও এটা একটা নিমন্ত্রণ।
হুম, আমার জায়গায় নিমন্ত্রণ অন্যরকম নিমন্ত্রণ, উপস্থিত
হ্যাঁ উপস্থিত। হ্যাঁ
এই দাদা খান খান
উপস্থিত যারা আছে তারা।
হ্যাঁ না সবাই বসুক।
পিঠা যা লাগবে নিয়েন দাদা, দেই পিঠা একটা দেই।
না আর দিন না।
জীবন দা আপনার একটা লাগবে।
না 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 দাদা, না না না।
হ্যাঁ
পিঠে বুঝছেন?
শুক্লাল দা এক পিস।
হুম হুম, এর না এর না, বেজাল আছে, বুক জ্বালা করে।
এটা কি আম গো দেওয়া হবে? একটা কিছু আছে নি এটার মধ্যে?
এই যে বাবা বলে আম বিক্রি করে কেন? এই একটা আম তৈরি করতে তা করে
কাকা কাকা এই দেখেন এটার মধ্যে কিছু আছে না?
এত সাধারণ বেঁচে গেল, তাকে তো দু একটা গাছ না।
এত স্বাদের আম বেচে কেন? তারা এটা করে
খায়
এটাই আবার বসে প্রতিটা গাছের যে যত্ন করে, একটা মানুষের এত যত্ন করে না।
যত্ন করবো না যত্ন করবো না,
শুনেছে
তার সুন্দর
গরম
আমার হতে পারে।
আর দূর করে বসে কষ্ট দিবে আছে।
হুম দাদার কাছে আজকে
দাদা তাহলে পিঠে নাও,
না
আম দিয়া দুধ দিয়া পিঠা দিয়ে আজকে দাওয়াত।
গরম পড়ছে।
আবার বৃষ্টি এলে বাদে খাবো আর
যত রোদ উঠছে না দাদা
পিঠা খাওয়ার মধ্যে অষ্টমীটা পাকা আগে, মানে যে কোনো অনুষ্ঠানে পিঠা খাওয়া।
বাস করো। আমার দুলাল দা আর হচ্ছে যে লিটন রঙাল দা এক একজনের চল্লিশ টাকা পিঠা খাইছে, এই পিঠা
মানে দুটা দিতে দিতে
এমনি খাইছে, দিতে দিতে না বাঁচতেছে পয়সা খাইতেছে খাইতেছে বাঁচতেছে খাইতেছে বাঁচতেছে।
আমার বাবা তুলার যে কোনো আমাকে তো পিঠা সবসময়, আমার মা তো দুই দিন পর পর পিঠা হয়েছে, দুই দিন পর পরই, মানে সপ্তাহে তিন দিন পিঠাই পাড়ায় বেটে এগুলো আর দিব দেখে দিব।
দেখি
আর ওখানে অনেক মানুষ হয়েছে, এক খোলা মুড়েও পাওয়া যায় না কিনা ছাড়া।
মানুষের ডেলিতে ঘুরে বসছে পিঠা স্বাদ লাগছে আলাদা।
হুম
মানে হন আর বাংলা হোক দুইটা পিঠা খেয়ে
পিঠা না, পিঠা আমি খাইলে আরো সাইড দেখে আরো, কিন্তু ঘটনা হলো কি আমার সমস্যা না, আমার দিকে সরে যায় না, এই যে বুক জ্বলা আর বউ না, মানে দুই দিন থাকবে একসাথে।
খাও। দাদা পিঠা নেন,
আর না দাদা
নেন নেন দাও,
উড়ে যাবো দাদা,
আজকে আজকে সকালে ভাত বুঝছো,
উড়ে গেলে তো কাম
তো ওই যে ভর্তা আলু বাটা আর কচু বাটা মরিচ বাটা নইছি না, এর এক কাল তো পুরো ভাত নইছি, মানে খেবেরই মনে পেট খালে তাও নাই, পরে গাবলা টানতে রাখছে।
খুদের খুদের ভাত
না না এমনি বাতি
না, আমি বলতেছি সকালবেলা খুদের ভাত, বাদাম বাটা আর মরিচ বাটা।
ভালো জিনিস
না, এমনি বৃষ্টি বাদলের দিনে বাটা গোটা খুব ভালো। আমার তাই খুব ভালো কেন যে এখনকার মাছও নেই যে ডিমওয়ালা মাছ থেকে যাইছে, আগে যে মাছ ডিমওয়ালা মাছ খাইছি,
ভালো জিনিস এটা তো বুক জ্বালা খাইতে ভালো।
খাইতে তো ভালো।
এই চায়ের মাছ টাছ খাইছি সাদা সাদা, ওখানে মাছের কোনো স্বাদ নেই, এটা সমস্যা, মানে মাছের মধ্যে তেল জিনিসটা নেই, মাছ যেন খড়খড়া।
কি না
এই গুড়া মাছ আমার গোয়ানকে এই একশো টাকা গুড়া মাছ না পুঁটি নানান পদে পুঁটি মুটি আবি ও নানান আসাল,
কোন কি সেটা খসখস হবো কে?
এই যে এতটুক টুক পুঁটি হ্যাঁ, তাহলে
না মিস রে
এখনকার ছোটো মাছটা স্বাদ হওয়ার কথা।
না না
ওটার মধ্যে এনার্জি বেশি।
হ্যাঁ, ব্যাগের কচি, ছোটো ট্যাংরা, তারপরে
কিন্তু মাছের আমি স্বাদ বুঝলাম না,
সব পথে বাঁচে
বিভিন্ন পদের মাছগুলো না
না খালি আসলে পুঁটি, এই সাইজের পুঁটি, এই সাইজের।
ওগুলো
বলো না দাদা।
না হবে হবে।
হ্যাঁ
এই বৃষ্টি আসতে আসতে রাত্রি আটটা নটা বাজে।
না দেন না যে গেলে ঘুরে আলাইছে
আহ কইছি কইছি জান কইছি বেশি দেখাই।
নৌকা করে বেরোইছি আমরা, পাশের গ্রামে যাবো আর কি।
লিলে একই তোমার অপার লিলে। এই যে আমন এগুলো একটাও নষ্ট হবে না, সব হবে।
এই এই যে আমগুলো হবে যদি জল যদি দুই আঙ্গুল এক আঙ্গুল দুই আঙ্গুল করে বাড়ে, হ্যাঁ, আর যদি মনে করেন যে আধাত করে হয়, আট আঙ্গুল করে হয়, তাহলে আর হবে না।
মনে করেন
আর যদি বৃষ্টি না হয় তাহলে আর অত জল হবো না, ওই গাং দিয়ে যাই ফুটাই।
ওই যে আকাশে মেঘ করছে, বৃষ্টি চলে আসবে, কেমন দেখা যায় কালো একবারে। দেখ, তার আগে আশা করি ঘুরে আসতে পারবো।
এত জোরে নৌকা হয় নাকি? এত সব ফালে নায়ের বলই কাপে
তাহলে এই বছর প্রথম নৌকা বাইতেছেন, তাই তো?
প্রথম বনি
প্রথম নৌকা উঠলাম আজকে।
প্রথম নৌকায়,
করলাম, প্রথম
হ্যাঁ
এবার বর্ষার প্রথম নৌকা ভ্রমণ।
হুম
বর্ষায় নতুন নৌকা নিয়ে বনি করলাম।
নায়ের ছায়ার তুফান মাফে মাফে তুফান মাফে চির।
হ্যাঁ
নৌকা ভ্রমণ আসেন আপনারাও আমাদের সাথে যাই।
হ্যাঁ, তা আমরা আমরা এই যে চলে আসছি, নামবো এখন, রাস্তার কাছে চলে আসছি আর কি। তারপরে যাবো দোকানের দিকে, শ্রদ্ধা যাবে বাসার দিকে, মানে যার যেখানে কাজ সে সেখানে যাবো আর কি। তো সময় অনেক সময় কাটালাম আপনাদের সাথে, আপনাদের আর সময় নষ্ট করবো না। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমাদের পাশে থাকেন।